গল্পটি শুরু হয় একটি বইমেলায়, যেখানে এক বৃদ্ধ লোক হাতে হাতে বই বিক্রি করেন। পাশাপাশি আরেকজন তরুণ, যিনি প্রচুর পরিচিত এবং প্রাণবন্ত, তিনিও বই বিক্রি করতে এসেছেন। কিছু মানুষ তাকে রাতারাতি ভাইরাল করে নিজেদের লাভের জন্য ব্যবহার করল। বৃদ্ধ লোকটির মূল উদ্দেশ্য ছিল না ভাইরাল হওয়া, কিন্তু এই সিন্ডিকেট তাকে সোশ্যাল মিডিয়ার স্পটলাইটে টেনে নিয়েছে। বলতো, অ্যাম্বুলেন্সের বাংলা কি?
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার।
তার বই বিক্রির পদ্ধতি খুবই অনন্য। তিনি মানুষকে ইংরেজি শব্দের অর্থ জিজ্ঞেস করেন আর সঠিক উত্তর দিলে ফ্রিতে বই দেন। তার উদ্দেশ্য শুধুমাত্র বই বিক্রি নয়, বরং মানুষকে জ্ঞানের চ্যালেঞ্জে অংশগ্রহণে উৎসাহিত করা।
একটু বাড়ায় দাও না সাউন্ডারে, কইতে দাও না বালডারে।
ফুচকার ইংরেজি এবং কফির বাংলা।
এই সিন্ডিকেট আসলে পুরো পরিস্থিতিকে নিজেদের স্বার্থে ব্যবহার করছে। এটি একটি গভীর সংকটের চিত্র তুলে ধরছে, যেখানে সোশ্যাল মিডিয়ার প্রভাব, ভাইরাল কন্টেন্টের ব্যবসা এবং বাস্তব অভিজ্ঞতার অভাব সমাজকে একটি ভিন্ন পথে নিয়ে যাচ্ছে। এটি শুধু এই বছর নয়, গত কয়েক বছর ধরেই বাড়ছে। ঢাকার বাইরে অনেক মানুষ আছে যাদের জন্য বইমেলায় যাওয়া কঠিন। ভার্চুয়াল অভিজ্ঞতার ফলে অনেকেই এই অভিজ্ঞতা থেকে বঞ্চিত হচ্ছে। এই প্রবণতা ধীরে ধীরে আরও বিকৃত হচ্ছে, যা আমাদের সমাজের জন্য একটি চ্যালেঞ্জ তৈরি করছে।
কাফিকে দ্বারা কিন্তু হাইলাইটেড হয়েছে ভাইয়া, অস্বীকার করা যাবে না, অবদান অস্বীকার করা যাবে না, পৃথিবীটা কিন্তু গোল ভাইয়া।
এটা তো সরকারের ব্যর্থতা। যারা পালাতক, যারা নিষিদ্ধ, তারা ক্ষমতায় তো আসতে পারে নাই। সেই অবস্থায় যদি দেশের মানুষের এভাবে আমরা যারা ফ্রন্টে থেকে আন্দোলন করছি তাদেরকে, এবং গাজীপুরেও দেখবেন, এবং উপদেষ্টা নাহিদ ভাই, আসিফ ভাই, তাদের সচিবালয়েও তো আগুন দেওয়া হয়েছে। এই সরকারের ব্যর্থতা আমি মনে করি। আমার আলটিমেটাম 7 দিন, আমি 7 দিনের মাথায় রাজপথে দাঁড়াবো যদি।
পাগলে কিনা বলে ছাগলের কিনা খায়।
এবারের বইমেলায় যা হলো, তাদের উদ্দেশ্যে আপনার কোনো রাগ, ভালোবাসা, অভিমান, দুঃখ আছে কিনা?
না, তারা মিথ্যা খবর কেন দিয়েছে যে টিপু সুলতানকে মেলা থেকে বের করে দিয়েছে, কেন দিয়েছে? সঠিকটা বলতে হবে, তাহলে মানুষের প্রতি শ্রদ্ধা হয়, ভালোবাসা হয়।
বইমেলা চলছে, বইমেলায় আসুন, ফেসবুকে কি করবেন? বইমেলায় এসে আপনার পছন্দের লেখকের, আপনার পছন্দের কবির বেশি বেশি বই কিনুন। এবং
কাকে ধরবো, কাকে ধরবো, ওকেই ধরি। হেগো, এই ছেলে, এদিকে আসো, এদিকে আসো, কি জন্য এসেছো আজ?
ও আচ্ছা, বাসা কোথায়?
ওই যে অনেক দূরে।
তুমি অনেক দূর থেকে আজকে বইমেলায় চলে আসছো?
হ্যাঁ।
তোমার কি বই এতই ভালো লাগে?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, thank you.